আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে অনেক ধরনের কালেকশন দেখাবো। Net fabrics, georgette, linen, silk, zoom fabrics, Jaipuri kantha cotton, বিভিন্ন কাপড় দেখাবো আজকে আপনাদেরকে। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমুতে আর হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তাহলে কি খুব সহজেই আপনি অর্ডারটি কনফার্ম করতে পারবেন। তো ফার্স্ট আমরা যেগুলো দেখাচ্ছি, যেগুলো হচ্ছে আপনার জয়পুরি কাঁথা কটন 280 টাকা করে গজ, কয়েকটা কালার ডিজাইন আছে, সেট ম্যাচিং করা আছে। যদি আপনারা চান সেট ম্যাচিং নিতে পারেন, অথবা আপনি চাইলে সিঙ্গেল নিতে চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। খুবই সুন্দর একেবারে আনকমন একটা প্রিন্ট, আশা করি আপনাদের চয়েস হবে। আর ভালো একটা কালেকশন আজকে আপনাদেরকে দেখাতেছি আমরা, বেস্ট কোয়ালিটি কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা যে কোনো কাপড় চাইলে আমাদের থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায়। আপনার যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই ইমুতে হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুক পেজ থেকে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের ফেসবুক পেজে সব ধরনের কালেকশন আছে, আপনাদের যেটা ভালো লাগবে ওইটা আপনি নিয়ে নেবেন। ঠিক আছে গাইস, আজকের ফ্যাব্রিক্সগুলো অনেক সুন্দর দেখাবো আপনাদেরকে। এই যে এখানে আছে সিল্কের মধ্যে কালেকশন, সিল্ক প্রিন্ট আছে, আপনাদেরকে আমরা দুই একটা প্রিন্টগুলো দেখাচ্ছি। দেন কালারগুলো আগে দেখেন, অনেকগুলো প্রিন্ট আছে। আপনাদের যে প্রিন্টটা ভালো লাগবে ওই প্রিন্টটা নিয়ে মার্ক করে দিবেন, তাহলেও আপনাদেরকে চাইলে আমরা দেখাইতে পারবো। খুবই সুন্দর কিছু কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এখানে আছে আবার আলিশা জর্জেটের কিছু কালেকশন আছে। এই আলিশা জর্জেট কাপড়গুলো আপনাদেরকে দেখাই, খুবই সফট মানের একটা কাপড়, বোরকার জন্য, গাউনের জন্য, শার্টের জন্য, কামিজের জন্য সব কিছুই তৈরি হবে। এগুলো হচ্ছে goj Kapor, আপনি নিজেদের মন মতো করে আপনারা এগুলো দিয়ে ড্রেস তৈরি করে নিতে পারবেন। যে কোনো কাপড় চাইলেই আপনারা আমাদের থেকে নিতে পারবেন গাইস। তো দেখতেছেন এখানে অনেকগুলো প্রিন্ট আছে, আপনাদেরকে আমরা আবারও দেখায় দিচ্ছি। যেই প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের এই মতো হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। আর আবার এগুলো দেখাচ্ছি আমরা লিলেন কাপড় দেখাচ্ছি, এখানে লিলেন কিছু কালেকশন আছে, ওগুলো দেখাচ্ছি আপনাদেরকে। সবচেয়ে বেস্ট কোয়ালিটি কালেকশন আপনারা আমাদের কাছে পাবেন। তো লিলেন কাপড়ের দাম হচ্ছে 250 টাকা, কিছু আছে 300 টাকা, 280 টাকা, বিভিন্ন প্রাইজের লিলেন হয়। বাংলাদেশি আছে, চায়না আছে, অরিজিনাল। আসলে কাস্টমার এই জিনিসটা বোঝে না। প্রিন্ট কিন্তু একই সেম কোয়ালিটি বাংলা হবে, বিদেশি আছে দেশি আছে, সোজা বাংলা কথা। আর কিছু মা বোনদের বলতে চাই, যারা নেবেন না তারা অযথা অর্ডার করে আপনাদেরকে মনে কি বলবো, আমাদের ক্ষতি করবেন না কখনই। আপনারা এমন কিছু ফালতু মার্কা কাস্টমার আছে যারা অর্ডার করে দেন কাস্টমারের ফোনই ধরে না। আরে ওনাকে আমি কাপড় দিছি না, তেনা দিছি না, সিরা দিছি না, ফাটা দিছি, এই জিনিসটা যাচাই করে না, মানে কি বলবো। তো আজকে জন্য এই পর্যন্ত, হ্যাঁ।